যে আল্লাহ রসুলের আংটির মাঝেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আংটির মাঝে এই কলিমাটা পুরাটাও লেখা আছে, তবে আসিল দুই লাইনে, লা ইলাহা ইল্লাল্লাহ এক লাইন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক লাইন। আরবার হোক নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেনে কইতা জানেননি? এটা একটা মিছা মাত, এটা একটা কিতা মিছা মাত। আল্লাহ রসুলের আংটির মাঝে কিতা লেখা আছিল, কিলা লেখা আছে? আল্লাহ রসুলের আংটি মোবারক লেখা আছিল মাত্র তিনটা শব্দ। কয়টা শব্দ? তিনটা। একটা শব্দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা শব্দ হইল রসুল, আর একটা শব্দ হইল লফজে আল্লাহ। তিন শব্দ মিলাইয়া হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আংটি তো ছোট জিনিস, ছোট জিনিসও এক লাইনে তো বেশি লেখা যায় না, লাগি তিনটা শব্দ তল উপর করে লেখা হয়েছে। লফজে আল্লাহ সব উপরে মিডিলে লেখা, তারপরে এর নিচে থোড়া বাম সাইড লইয়া রাসূলুল লেখা, এর নিচে থোড়া ডাইন সাইড লইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ লেখা। আমরা বুঝতে পারছি নি কয়টা শব্দ লেখা আছে? তিনটা। এই তিনটা শব্দ লফজে আল্লাহ সবর উপরে, মাঝখানো রসুল, তো মাঝখানো রসুল শব্দটা বাম দিকে, থোড়া বাম দিকে হরাইল, আর এর তলর লাইনে লেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ডাইন দিকে হরাইল। রকেট হুজুরে যে আমরা তথ্য দিলা, রাসূলুল্লাহর আংটির মাঝে দুই লাইন লেখা আছিল, উপরের লাইন লা ইলাহা ইল্লাল্লাহ আর তলর লাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা তান যে অজ্ঞতা, অজ্ঞতার একটা প্রমাণ। তাই জানেন না রাসূলুল্লাহর আংটি সম্পর্কে, আনা জানিয়া মাতি দিছেন, শুনছেন নি? আনা জানিয়া মাতি দিছেন। দেখুন জানি আল্লাহ রসুলের আংটি মোবারকর বিভিন্ন চিত্র আছে, যে রাসূলুল্লাহর যে জামা কাপড়ের ছবি আছে নানি, আল্লাহ রসুল পাগড়ি মোবারক, আল্লাহ রসুলের জুব্বা মোবারক, ওটার ছবি আছে নানি, ওটার মাঝে দেখুন জানি আল্লাহ রসুলের আংটি মোবারকের ছবিও আছে। ওটার মাঝে কিতা লেখা আছে দেখুন জানি, কিলা লেখা আছে। ও ওলা আন্দু সান্দু নজর আন্দাজা আনা জানিয়া মাতিয়া ভেড়া চেরা লাগাই দেয়। ও রকেট হুজুরে আর এক কথা কইসলা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লেখলে শিরিক হয়ে যাব। আর আমরার দেশ ইদানিংকালে মুসলমানের জাতির ঘাড়ের উপরে শনি বর করছে। এই শনি হইল কে? আহলে হাদিস নামধারী মানুষ যারা মজহব মানে না, নানি এটা চিনবা কিলা জানেননি? বেটা মানুষ দেখবা বেটিন তোল্লাহান বুকু তার দিয়া নামাজ পড়েন, ও ওটাইও এখন নতুন ফতোয়া তারা আরম্ভ করছেন, ও ফতোয়া তারাও দেয়। বহুত জায়গা তারা মসজিদের এটা বাঙ্গাই লিছেন। আমরা কোনো কোনো মসজিদও এক সাইডে আল্লাহ আর এক সাইডে মোহাম্মদও লেখা থাকে সমান লাইনে, মানে মেহরাবর ডাইন দিকে আল্লাহ বাম দিকে মোহাম্মদও সমান স্কেলে লেখা থাকে। এরা কয় না তো শিরিক হয়ে গেছে, কারণ আল্লাহর নামর সমান সমান যদি মোহাম্মদ নাম লেখিলেন তা আল্লাহর লগে মিলাই দিলা, হোক নাউজুবিল্লাহ, ফাগলামি কথাবার্তা। তো যাই হোক, আল্লাহ তারা হেদায়ত নসিব করুকা। তারা যেটা ভুল উল্টা পাল্টা কথাবার্তা আমরা সামনে সরবরাহ করেন, এগুলোর থেকে আল্লাহ পাকে আমরা হেফাজত করুকা, হোক আমিন। তো বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লেখা দেখলা আরশের ফায়ার মাঝে। আরেক রাওয়ায়াত আছে, আদম আলাইহিস সালাম রে যে সময় বেহেশত পয়লা হারাই লইত, আল্লাহ রাব্বুল আলামিনের দশজন ফিরিস্তা পাঠাইলা আদম রে বেহেশত লইয়া যাইবার লাগে। বাবা আদম আলাইহিস সালামের লেখা দেখেন প্রত্যেক ফিরিস্তার কপালের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহেশত লইয়া গেলা, বেহেশতর যে সদর দরজা যেটা, ওটা চৌকাঠার মাঝে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহেশতর ভিতরে হামাইলা, জেবায় সাইন প্রত্যেকটা জিনিসের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এমনকি বেহেশতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা আদমের এখান মনে রইছে এই মোহাম্মদ হে, আর যত দেখছই নি কলিমা তান তাই আরো বেশি কৌতূহলী হয়ে গেছেন, কিরে আল্লাহ অত যত্ন করি যার নাম তার নামর লগে মিলাইয়া এইভাবে লেখলা, ইখে চিনি না, কিন্তু ই যেও আল্লাহর সবচাইতে মায়ার হইবা, ওখান তাই বুঝছেন। আল্লাহ জিজ্ঞাসা করলা, ও আদম তুমি চিনলাই কিলা আমার হাবিবরে যে তুমি আমার হাবিবর নাম যে তুমি উসিলা নিয়া দোয়া করলাই। বাবা আদম আলাইহিস সালামে ফরমায়েন, لأنك لما خلقتني بيدك ونفخت في من روحك فرفعت رأسي فرأيت على قوائم العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. ও আল্লাহ, যেই মোহাম্মদ নামর ওসিলা আমি নিলাম, কে সেই মোহাম্মদ আমি তো চিনি না, কিন্তু যেভাবে যত্ন করি তোমার নামর লগে মিলাইয়া এই নাম খান তুমি লেখাইয়া রাখছো, আরশের বাইরে যে সময় আমি চাইলাম আমারে বানাইছো তুমি তোমার হাত দিয়া, আল্লাহ তোমার কুদরতি হাতে আমারে বানাইছো। সুবহানাল্লাহ। কোন ফায়াকুনের কারবার নাই। আল্লাহ তোমার কুদরতি হাতে আমারে বানাইলাই, আমার মাঝে জীবন দান করলাই, আমি জীবন পাইলাম, আমি মাথা উপরের দিকে উঠাইলাম, আরশের প্রত্যেকটা ফায়ায় ফায়ায় লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ খে যদিও আমি চিনি না, কিন্তু আমার বিশ্বাস সৃষ্টিকুলের মাঝে তোমার কাছে সবচাইতে মায়ার খে হইবা, এর লাগি অত যত্ন করি তার নাম খান তোমার নামর লগে মিলাইয়া তুমি লেখাইয়া রাখছো। আল্লাহ ফরমাইলা যে সাদাক্তা ইয়া আদম ইন্নাহু লা আহাব্বুল খালকি ইলাইয়া, আদম তুমি হাসা কথা কইছো, যে নামর ওসিলা নিছো তুমি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সৃষ্টি কুলের মাঝে সবচাইতে প্রিয়তম। এবং জানিয়ে রাখো এই কথা, লাউলাহু লামা খালাকতুকা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতাম তাহলে তুমি আদমরেও আমি বানাইলাম না। যে বিষয়টা আপনার সামনে আমি তুলিয়া ধরতাম চাই, এই হাদিস শরীফের এই অংশটা, লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা, বাবা আদমে কইলা আল্লাহ তোমার কুদরতি হাতে আমারে বানাইছো, জানি আল্লাহ সব জিনিস বানাইলা কোন ফায়াকুনের মাধ্যমে, কোন ফায়াকুন ও হইতে হই গেছে, আর মানুষকে বানাইলা বানাইলা আল্লাহ যত্ন করিয়া তার কুদরতি হাতে। হোক সুবহানাল্লাহ। পয়লা বাবার খায়া বানাইছেন, খায়া বানাইয়া কতদিন হুকাইছেন, হুকাইয়া হুকাইয়া এর বাদে ওই যে শয়তান বেটায় যে আদমরে সেজদা করলো না, খায়া হুকানির দিছন, শয়তান ভাই যা রাস্তা দেখে আজগুবি কিতা একটা মনের মাঝে আল্লাহ কিতা বানাইলা রে, দেখিয়া তার মনের মাঝে একটা খটকা লাগলো যে আল্লাহ কিতা বানাইছেন একটু দেখিলেই এটা আমার তাকি আমার তাকি বেশি মর্যাদা আল্লাহ করে বানাইলা নি। বেটা তখন তো মুআল্লিমুল মালাইকা, ফিরিস্তা হলোর উস্তাদ, প্রায় ছয় লক্ষ বছর ফিরিস্তা হলোর উস্তাদগিরি বেটা করছে।
আজাজিল যে আজাজিল ছয় লাখ বছর পর্যন্ত ফিরিস্তা হলোর উস্তাদগিরি করলো যে বেটায়, এ চিন্তা করে যে আল্লাহ কি বানাইলা রে, এটা তো কোনোদিন আর দেখছি না, আমার তাকে সেরা কোনটা বানাইলা নি একটু দেখি চাই। এই ওবাই যাওয়া বাদ দিয়া ওবাই বাবা আদম আলাইহিস সালামের খায়া যে মাটির খায়া বানাইয়া ওখানে দেওয়া হয়েছে, ওবাই পাওয়ার সাইডটা কি হামাইয়া হামাইয়া আস্তা বৃত্তর চক্কর দিয়া নাকে দিকে ওবাই দিবার হয়েছে। দেখলো ফুক্কা ভিতরে কোনটাও নাই। আরে একটু ঠান্ডা হইলে যাক, যেটাও কিতা তো আর আমার তাকে শ্রেষ্ঠ হইতে পারত না, এনতা কি আমি শ্রেষ্ঠ, ও যে আমি শ্রেষ্ঠ, মাটির তৈরি আদম আর আদম তাকে আমি শ্রেষ্ঠ। ও খান মাটির তৈরি মাটির তৈরি স্লোগান। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষরে মায়া করলাম, আল্লাহ মায়া করিয়া তার কুদরতি হাতে মানুষ বানাইলা, মানুষরে মায়া করলা, সৃষ্টি কুলের সমস্ত সৃষ্টির উপরে মানুষের মর্যাদার সার্টিফিকেট দিয়া দিলা। আল্লাহ রব্বুল আলামিন মানুষরে মায়া করলা, মানুষের রিজেক বানাইয়া দিলা, যত হালাল পাক পবিত্র জিনিস সব কিছু হালাল পবিত্র সপ্তাহ, অন্য জীব জন্তু যেসাখানো মুখ দেয় কিন্তু বাস বিচার করার কোনো দরকার তার আর নাই, কিন্তু মানুষ যেসাখানো মুখ দিতে পারত নাই, যেসাটা খাইতে পারত নাই, হালাল পাক পবিত্র যত জিনিস আছে সব তো হইল মানুষের রিজেক। আর আরেকটা কথা আমি কই, রিজেক বলতে শুধু খাইবার জিনিসের নাম নাই, রিজেক বলতে শুধু খাইবার জিনিসের নাম নাই। আর রিজকু মা ইউনতাফাউ বিহি, তাফসিরে বাইজাবি শরীফ ও কাজী নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি রিজেকের যে অর্থ লেখছেন, মা ইউনতাফাউ বিহি, যত জিনিসটা কি ফায়দা হাসিল করা হয় সব তার নাম হইল রিজেক। আমরা খানিরটাকে ফায়দা হাসিল করি, খাদ্য দ্রব্যটাকে ফায়দা হাসিল করি, এর লাগে খানিটাও রিজেক। কাপড়টাকেও আমরা ফায়দা হাসিল করি, এর লাগে কাপড়টাও রিজেক। আমরা জীব জন্তু তারার থেকেও ফায়দা হাসিল করি, এটা কি এগুলাও আমরা এগুলাও আমরা লাগে কিতা রিজেক। যত জিনিসটা কি ফায়দা হাসিল করা যায় সব জিনিসের নাম হইল রিজেক। এখন মানুষের রিজেক আল্লাহ কিতা দিয়া দিলা, কিতা ঘোষণা দিলা, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
হালাল পাক পবিত্র যত জিনিস আছে সব তো হইল মানুষের রিজেক। অপবিত্র নাপাক কোনো জিনিস মানুষে ব্যবহার করতে পারত না, নিষেধ। খাদ্যদ্রব্যের মাঝে হালাল আছে, হারাম আছে, আছে নি না নাই? খাদ্যদ্রব্যের মাঝে হালাল আছে, হারাম আছে। এই হারাম আবার দুই জাত। একটা হইল যে মূল দ্রব্যটাও হারাম, মূল দ্রব্যটাও হারাম, আর আরেকটা হইল মূল দ্রব্য যেটা, মূল বিষয় যেটা, এটা হারাম নাই, কিন্তু বিশেষ পদ্ধতির কারণে এটা হারাম হয়ে যায়। বিশেষ পদ্ধতির কারণে এটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। যেমন ব্যবসা বাণিজ্য, ব্যবসা করি আপনার টাকা জোগাড় করা, টাকা সঞ্চয় করা, আয় রোজগার করা, এটা হালাল, এটা কি তা হালাল। কিন্তু ব্যবসার মাঝে যদি মানুষের ঠগিয়া ব্যবসা করেন, ঠকাঠকির পদ্ধতি অনুসরণ করার কারণে এই ব্যবসা হালাল হওয়া সত্ত্বেও পদ্ধতির কারণে ব্যবসাটা কি হয়ে গেল? হারাম হয়ে গেল। আমরা বুঝতে পারছি নি? রিজেক বা মানুষের ব্যবহারের জিনিস পাক পবিত্র জাত, এই পাক পবিত্র এগুলো হইল মানুষের ব্যবহারের উপযোগী। খানির মাঝেও আছে, ব্যবসা বাণিজ্যের পদ্ধতির মাঝেও আছে, হালাল আছে, হারাম আছে। খানির মাঝে হালাল আছে, হারাম আছে। পোশাকের মাঝে হালাল আছে, হারাম আছে। আমরা পোশাক পরিচ্ছেদ, হায় হায় রে, এমন অবস্থা। মুসলমানের বাচ্চা চুল কাটত, এখার ডিজাইন ফলো করে জানেননি? ওই ইহুদি খ্রিস্টান যে বড় বড় প্লেয়ার হল আছে, হে বেটা কিবা তার দেশের এই বাংলাদেশের নামও শুনছে না কোনোদিন, চিনেও না। ও বাংলাদেশের মুসলমানের ফুয়া এ মেসি, রোনালদো, হাবি জাবি কিতা কিতি, ও হতার চুলের ডিজাইনে চুল কাটে, হতার চুলের ডিজাইনে কিতা করে চুল কাটে। নাউজুবিল্লাহ। আর বুঝতাম জানি সুন্দর লাগে, এমন বগডুল স্টাইলে বোঝা যায় কিতা জানেননি? চুল কাটাত লাগিয়া কতখান খাটিয়া আর হিগুর গরু ছুটি গেছে নানি চুল কাটরা বেটার, গিয়ে তান্ডে অন মাঝভত তৈয়া তার গরু লইয়া দৌড় আরম্ভ করছে, হেন্দে হেন্দে আর চুল কাটছেও না, আধা পথে ফালাইয়া তৈয়া গেছে কি দেখতে ওলা লাগে, ওলা লাগে না দেখতে। তার মাঝে না আছে সুন্দর, না আছে সুন্দর, কোনটাও নাই। মুসলমানের ফুয়াইন ফাগল কিলা, সেনে ফাগল লেহ তাই দিল দিয়া মহব্বত করুন যে প্লেয়ার রেহু প্লেয়ারের মাথার চুলোর ডিজাইনটা ও তাই ন হু হুগুর ফলো করা তান্ডে কিলা লাগে, বান্দরের লাখান লাগে না উন্দুরের লাখান লাগে, ইটা চিন্তার তাই নাই। দিলের মাঝে মহব্বত, মখলুকাতের মাঝে সবচাইতে বেশি মহব্বত কারে করতাম আমরা? আরো জোরে হোকা। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।